আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। এই সন্ধ্যাবেলা আমার সেরকমভাবে ভয়েস দিয়ে কোনো ব্লগ করা হয় না, আজকে তাই ইচ্ছা গেল যে আজকে একটা ভয়েস দিয়ে একটা ব্লগ বানাই। আজকে আমার সন্ধ্যাবেলায় আমি রান্না করছি হচ্ছে চানা মশলা। চানা মশলাটা আমি ভিজিয়ে রেখেছি, তাও কটা নাগাদ, 4টে নাগাদ করে ভিজিয়ে রেখেছি। তো দেখা যাক ঠিকঠাক ভিজেছে কিনা, আর একটু ভিজবে থাকলো। এবার এতে আমি কি কি দেব সেইগুলো আমি এখন রেডি করছি। এই দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি আদা আর হচ্ছে রসুন, এটা ভালোভাবে পেস্ট করে নেব। আমি মিক্সটা থেকে আমি একটু হাতে বেটে রান্না করাটা আমি একটু বেশি পছন্দ করি, তাই একটু আদা আর হচ্ছে একটু রসুনটা ভালোভাবে বেটে নেব। যারা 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 এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছো, আমিও তাদের পাশে থাকবো সাবস্ক্রাইব করে। আদা আর রসুনটা ভালো করে পেস্ট করে নিয়েছি, এবার বাটিতে তুলে নেব। এই দেখো, এবার এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজটাকে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, এটাও একটু ভালো করে বেটে নেব। পেঁয়াজটাকে একটু মিহি করে বেটে নেব। মিহি করে বেটে নিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজে যা ঝাঁঝ, চোখ জ্বালা করছে। পেঁয়াজটা ভালোভাবে বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, এবারটা রেখে দিই। একটা টক দই নিয়ে নিয়েছি, 10 টাকার টক দই নিয়ে এসেছি, আমাদের এখানে বাড়ির কাছেই পাওয়া যায়। এটাকে একটু ফাটিয়ে রেখে দেবো। টক দই 10 টাকা।
পুরোটা নিয়ে নিয়েছি টক দইটা। নিয়ে একটু ভালোভাবে ফাটিয়ে নেব। টক দইটা দিচ্ছি একটাই কারণ, যাতে গ্রেভিটা যেন একটুখানি টক মিষ্টি সুন্দর যেন হয়। এগুলো রুটি হোক, পরোটা হোক, লুচি হোক, যে কোনো দিয়ে তোমরা খেতে পারো। আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি, বুঝতেই পারছো। তাহলে আমার তিনটে জিনিস রেডি হলো, আদা রসুন পেঁয়াজ পেস্ট করা, আর হচ্ছে দইটাকে ভালো করে ফাটিয়ে নেওয়া। হ্যালো বন্ধুরা, শুধু চানা মশলা করলে তো হবে না, চানা মশলা তাহলে খাবো কি দিয়ে? ওই জন্য একটু নিয়ে ময়দার রুটিও বানিয়ে নিচ্ছি। ময়দা নিয়ে নিয়েছি, ওইটাকে মেখে ফেলি। আমার ময়দা মাখাটা রেডি হয়ে গেছে। এখন যেহেতু আমি এখন রুটিটা করব না, ওই জন্য কি করব, ভিজে কাপড়টা দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো। থাকতো ভিজে কাপড়টা দিয়ে এটা রেখে দেবো। আগে আমি চানা মশলাটা করে নেব, তারপরে আমি ময়দা দিয়ে রুটিটা করব। এবারে আমার এই চানা মটরগুলো প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। কেন এর অনেকটাই ঠিকঠাক সাইজ এসছে দেখো।
আজকে আমি করছি দই চানা। দই চানা রেসিপিটা হচ্ছে নতুন, তা যারা যারা বাড়িতে এরকম রেসিপি করতে চাও তাহলে আমার এই রেসিপিটি ফলো করতে পারো। পরিমাণ মতো জল দিলাম, আর অল্প একটু সামান্য নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। আমার ঘরে রয়েছে 1 লিটারের ছোট্ট প্রেসার কুকার। এটা আমার ঘরে ডাল করতে বা কোনো কিছু কম রান্না করতে খুবই সাহায্য আর উপকার হয়, কারণ সবসময় বড় প্রেসার কুকারটা ধুতেও কষ্ট, আর ছোট্ট প্রেসার কুকারটা রেডি। এবারে গ্যাসটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নিয়ে আমার এই ছোট্ট মিনি প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এটা একটু একটা মাত্র সিটি দিয়ে নেব। প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিলেই আমার চানার মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু পুরো সেদ্ধ করব না, একটু সেদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। এবারে মনে হচ্ছে সিটিটা দেবে মনে হচ্ছে, এই দিচ্ছে সিটি। কড়াইয়ে তেল দিয়েছি, এবার গরম হয়ে গেলে এই ফোড়নগুলো দিয়ে দেবো, তেজপাতা আর হচ্ছে এলাচ। কড়াইটা গরম, কড়াই তেল দিয়ে দিয়েছি, ওটা এখন গরম হচ্ছে। আর নিয়ে নিলাম এই দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আস্তে আস্তে ফোড়নগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিলাম, লঙ্কা, তেজপাতা, এলাচ আর হচ্ছে জিরে অল্প। একটু মনে হয় থালাটাতে জল ছিল, ওই জন্য এরকম চিকচিক চিকচিক করছে। এটা দেওয়ার পর একটা সুন্দর স্মেল আসবে। এই যে বেটে রাখা পেঁয়াজটা এবার দিয়ে দেবো। বাবা যা ঝাঁঝ হচ্ছে, হ্যাপসে বাচ্চা হয়ে যাচ্ছে। এটাকে ভালো করে তেলে ভেজে নেব। তেলে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপরে একটু নিয়ে অল্প হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এটা কিন্তু বেশি আঁচে দিলে কি হবে, তরকারিটা পুড়ে যাবে, ওই জন্য একটু লো ফ্লেমে করতে হবে। যদি মনে হয় শুকনো লঙ্কা ভেজে সেটাকে গুঁড়ো করেও কিন্তু এটা দেওয়া যাবে, তাহলে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোবে। তা আমাদের বাড়িতে সবাই একটু লঙ্কা ঝাল কমই খায়। ভালো করে ভেজে নিলাম। সে বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। বাটির গায়ে একটু আদা রসুনটা লেগেছিল বলে একটু জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেব। অল্প করে একটু নুন দিয়ে দিলাম।
এটা সামান্য করে একটু কষিয়ে নিতে হবে। এবার ভালোভাবে না কষালে কি হবে, আদা রসুনের যে একটা গন্ধ তো সেটা কিন্তু তরকারিতে কিন্তু বিচ্ছিরি একটা গন্ধ ছাড়বে। ওই জন্য যতক্ষণ এটা তেল না ছাড়ছে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একদম সামান্য দিয়েছি, মানে একটু কালারটা আসার জন্য। একটু সামান্য জল দিলাম, একটু ভালো করে একটু কষিয়ে নেব। আমার ঠিক কালারটা ঠিক এরকম এসছে, তেলটা হালকা হালকা ছাড়ছে। এই ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে। কড়াইতে লেগে লেগে যাচ্ছে, তার মানে মনে হচ্ছে আমার কষানোটা প্রায় হয়েই এসছে। তার মধ্যে এখানে দিয়ে দেবো আমার সে ফাটিয়ে রাখা দইটা। ফাটিয়ে রাখা দইটা দিয়ে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটুখানি ডালটাকে একটু বেটে নিয়েছি, সেই ডাল বাটাটা দিয়ে দিলাম। অল্প করে ডালটাকে বেটে নিয়েছিলাম, সেই ডাল বাটাটাই দিয়ে দিলাম। একটু ডালটাকে বেটে নিয়েছিলাম অল্প। আর এই হচ্ছে আমার চানাগুলো সেদ্ধ করে নিয়েছি দেখো, সেইগুলো এবার দিয়ে দেবো। এই তো এখনো দেখো গরম ধোয়া বেরোচ্ছে প্রেসার কুকারে, তো একটু ঠান্ডা হতে একটু সময় লাগে। তোমরা যে ভিডিওটাতে বাজনার আওয়াজ শুনছো, আমাদের পাশে একটা দাদার বিয়ে, সেই জন্য বাজনা বাজিয়ে সে বিয়ে করতে যাচ্ছে। এবার আমার সেদ্ধ করা মটর ছোলা, চানা ছোলাগুলো দিয়ে দিলাম, মটর বলছি, চানা ছোলাগুলো দিয়ে দিলাম।
আমার দই চানা মশলা রেডি। এরকম মাখা মাখা করে করে নিলাম, কেন রুটি দিয়ে খাবো তো, বেশি ঝোল ভালো লাগবে না। বন্ধুরা, আমার দই চানা মশলা রেডি। তো আমার এই রেসিপি কেমন লাগলো প্লিজ তোমরা জানিও। আর যারা এখনও আমার পেজটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ করে দিও।